আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। পদ্মারানী সরকারের বাড়ি শুরু হয়ে গিয়েছে, তৈরি হচ্ছে নতুন করে। তার কান্না, তার আর্তনাদ বিফলে যায়নি, পৌঁছে গেছে কিছু মানবিক ব্যক্তির কানে। তাদেরই সহযোগিতায় তৈরি হয়ে গেল পদ্মা দেবীর সাধের ঘর। পরিবারটি ভীষণ অসহায়। এই মাসিমা পেট ভরে খেতে পান না, পরনে কাপড় নেই, ওষুধও কিনতে পারেন না। তারপরেও তিনি সেদিন কাঁদতে কাঁদতে বলেছিলেন, বাবা, রাত বিরাতে যেন একটু শান্তিতে ঘুমোতে পারি, ঘরটা একটু ঠিক করে দাও বাবা। তার সেই কাতর আর্তনাদে সাড়া দিয়েছেন বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তারবাবু, গোল্ড মেডেলিস্ট সম্মানীয় উত্তম কুমার হালদার। তিনি এই ঘরটি বানাতে যতগুলো টিনের প্রয়োজন ছিল সবগুলোই তিনি দিলেন। অন্যান্য সরঞ্জামও তিনি দিতে চেয়েছিলেন, কিন্তু আমি তা চাইনি। আমি চেয়েছিলাম আরও কিছু ব্যক্তি এগিয়ে আসুন, সেটাও সম্ভব হয়েছে। এগিয়ে এসেছে তপন থানার SI of police সম্মানীয় সুব্রত মহন্ত মহাশয়। ঘরটি বানাতে যে কাঠের বাতা প্রয়োজন হয় তার কিছুটা তিনিই দিয়েছেন। পেরেক লোহালক্কর দিয়েছেন দেবু লাহা মহাশয়। দেখছেন পদ্মারানী দেবী ওনার সাধের ঘরে ঢুকছে। হয়তো এটা তাজমহল নয়, তাজমহলের থেকেও এনার কাছে অনেক বড় জিনিস, কারণ ওনার বাড়িতে আপনারা দেখেছেন ঘর দিয়ে জল পড়তো, খুব শোচনীয় পরিস্থিতি ছিল। ঘরটি বানাতে যতগুলো সিমেন্টের পোল প্রয়োজন হয়েছে তা দিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক বালুরঘাটের এক বিশিষ্ট ব্যক্তি। কাউকে স্বপ্ন দেখানো খুব সহজ, কিন্তু তার সাথে থেকে তার স্বপ্ন পূরণ করা খুব কঠিন। আমারও কষ্ট হয়েছিল, কিন্তু কষ্ট হলেও এর স্বাদটা বড়ই মিঠা। এই পদ্মারানী দেবী, যার সম্পর্কে আপনারা বিস্তারিত জেনেছেন, ইনার জীবনটাই কষ্টের, মর্মান্তিক কষ্টের। ইনি মানে সধবা থাকাকালীনও সুখ পাননি। এনার স্বামী ইনাকে প্রায় 30 বছর আগে ছেড়ে চলে গিয়েছে। তারপরে বাচ্চাগুলোকে মানুষ করার জন্য লোকের বাড়িতে পরিচারিকার কাজ করেছে। অবশেষে ওনার প্রথম সন্তানটা বিয়ে থোয়া দিয়ে, দুই ছেলে মেয়েকে বিয়ে দিয়ে, ছেলেকে বিয়ে দিয়ে সুখেই সংসার হচ্ছিল। কিন্তু হঠাৎ করে তার জীবনে এক অদ্ভুত কালো অধ্যায় নেমে আসে। বড় ছেলে অসুস্থ হয়ে মারা যায়, ঠিক তার 6 মাস অন্তর ছোট ছেলেটাও মারা যায়। তারপরে ওনার ঘাড়ে এই ছোট ছোট নাতনি এবং এই বিধবা বৌমা, আরেকটি বৌমা আছে পাশে বাড়ি আছে, তারা এখানে একসঙ্গে থাকতো। কিন্তু সে থাকাটাও তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। কি ঘটেছিল, ওনার পাশে যে বাড়িটা ছিল, যেটা এর আগে আমি দেখিয়েছি, সেই বাড়িগুলোতে প্রচণ্ড ফুটো জল পড়ে রাত্রিবেলা অদ্ভুতভাবে প্লাস্টিক গায়ে দিয়ে তাদের থাকতে হতো, বিছানা প্লাস্টিক দিয়ে ঢাকতে হতো। এরকম ভীষণ ভীষণ খারাপ পরিস্থিতি ছিল। এই পরিস্থিতির মধ্যে উনি ওনার দুঃখটা আমার কাছে বলে, আমি পোস্ট করি ফেসবুকে, এবং সেই ফেসবুকে পোস্ট দেখে বালুরঘাট হসপিটালের ডাক্তারবাবু সম্মানীয় ডক্টর উত্তম কুমার হালদার, আপনারা দেখছেন এই টিনগুলো, আপনারা দেখছেন যে এই টিনগুলো, পুরো টিনগুলো উনি দিয়ে দিলেন। একই সঙ্গে তপন থানার SI of police সম্মানীয় সুব্রত মহন্ত এই বাতাগুলো দিয়েছে, কিছুটা বাতা দিয়েছে, কিছুটা বাতা উনি নিয়েছেন। আর তার সঙ্গে দেবু লাহা আছে, তিনি কাঁটাগুলো দিয়েছেন, পেরেক টেরেকগুলো যেগুলো লেগেছে সেগুলো দিয়েছে। তিনি ঘরটা বানাতে যে পিলারগুলো নিতে হয়েছে এটা দিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক বালুরঘাটের এক বিশিষ্ট ব্যক্তি, জানেন তিনি মাঝে মধ্যে আমাদের কম্বল এবং শাড়ি, পুজোর সময় শাড়ি এটা ওটা তিনি দিয়ে থাকেন। এই সম্পূর্ণ বাড়িটি তৈরি হলো। মাসি,
বলেন।
এবার আপনার সেই দুঃখের দিন তো প্রায় শেষ হলো। আপনি বারবার কেঁদে কেঁদে বলছিলেন যে আমার ঘরটা করে দিন, বৃষ্টিতে যেন আমি শান্তিতে ঘুমোতে পারি। তো কি বলবেন?
যেগুলা কাজ করছে এগুলা কাজ আমি দিতে পারবো না, গুণ দিতে পারবো না। আমার খুব লাভ হয়েছে, আমার খুব ভালো হয়েছে, কিন্তু তাকে একটু দেখতে পারলেও হতো, কে কাজটা করলো একটু দেখতে পারলেও হতো, একটু দেখার ইচ্ছা হয় না, এতগুলা কাজ করলো, কিছু ছিল না।
ঠিক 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 ঠিক, একদম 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 একদম
আমার নমস্কার বাবু, আমি যে দুঃখে ছিলাম সেই দুঃখে থেকে মুক্তি করছেন, কিন্তু এখন জল বৃষ্টি হোক না হোক ঘরের মধ্যে নাতি পুতি নিয়ে আমি থাকতে পারবো। যাই হোক, আমার সন্তুষ্ট হয়েছি ঘরটা দেওয়াতে, খুবই সন্তুষ্ট সবাই, আর আমি না, পাড়া প্রতিবেশীগুলো বলে যে না যাক একটু শান্তি পাইলো, যে কষ্টে ছিল শান্তি পাইলো, পাড়া প্রতিবেশীগুলো বলে। আর আমি তো বলি রাত হইলে ঝড়ি হইলে তো আমার দুঃখের সীমা নাই, এতে জল বৃষ্টি কোথায় নুকাবো, কোথায় কাপড় চোপড় নুকাবো, কোথায় বাচ্চাগুলো নুকাবো, ওই চোখের তলে দিয়ে বাচ্চাগুলো নিয়ে আমি থাকি, এইভাবে আমি থাকতাম জানেন।
একদম। ইস ইস ইস, ঠিক ঠিক ঠিক,
এই ঘরটা তো পরিস্থিতি, আপনারা যা করছেন খুব সুন্দর করছেন, খুব সন্তুষ্ট হয়েছি। আপনার কাছে বাচ্চা কাচ্চা নিয়ে ঘর সংসার করবেন, খুব সুখে সংসার করবেন। আমার কাছে আপনার কাছে এরই আমার অনুরোধ। আমি
আচ্ছা, দেখছেন এনার বৌমা, বলুন আপনার কেমন লাগছে যে স্যারগুলো দিয়েছে তাদের জন্য আপনি কিছু বলবেন?
নমস্কার, ভালোই লাগলো, ভালোই দিয়েছে, এটাই আমাদের খুব ধন্যবাদ যে দিয়েছে, আমাদের ভগবান তুল্য।
ধন্যবাদ।
যে কষ্ট ছিলাম সেই কষ্ট এখন নেই, আপাতত আছি, এখন ভালোই আছি। দিয়েছেন, কষ্ট থেকে একটু মুক্তি হলো।
ঠিক।
সবাইকে মঙ্গল করুক, এটাই আমি জানাই।
আপনি তো প্রতিবেশী নাকি?
হ্যাঁ।
কেমন লাগলো এই যে উপকারে লাগলো কিনা?
না, ওদের উপকার দেওয়া মানে খুবই ভালো হয়েছে। আমি।
সরকারি বাড়ি পাওয়া উচিত ছিল এনাদের।
এনাদের? ও, সরকারি পেলো না।
হ্যাঁ, সরকারি পেলো না, সরকারি পেলে আর কি ভালো হতো, ইটের হতো বাড়িটা, ভালো হতো।
একদম। বলছি যে ওই আসাম ভালো থাকেন।